পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যামন্দির হাই স্কুলের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে চার দিনব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বুধবার সকালে চৈতন্য মহাপ্রভুর বাল্য শিক্ষার স্থান গঙ্গাদাস পণ্ডিতের টোলবাড়ি থেকে বিদ্যালয় প্রাঙ্গণ পর্যন্ত একটি র্যালি অনুষ্ঠিত হয়। একই সাথে নবদ্বীপের বোসপাড়া পরেশচন্দ্র গোস্বামী বাড়ি থেকে মশাল দৌড়েরও আয়োজন করা হয়। পরবর্তী সময় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠানের শুভারম্ভ হয় এদিন বুধবার। এর পরবর্তী সময়ে আন্তর্জাতিক বৈষ্ণব মহাসম্মেলনের আয়োজন করা হয়। বর্তমান যুব সমাজের ছাত্রছাত্রীদের শ্রী চৈতন্যের আদর্শ এবং শ্রী চৈতন্যের বাণী মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই এই অনুষ্ঠানের আয়োজন। পাশাপাশি স্কুলের তরফে বিজ্ঞান প্রদর্শনী এবং হস্তশিল্প প্রদর্শনীর আয়োজনও করা হয়। আগামী একুশ তারিখ বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে পুনর্মিলন উৎসব এবং বাইশ তারিখ বসন্ত উৎসবের মধ্যে দিয়ে বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি অনুষ্ঠান শেষ হবে। আজকের এই বৈষ্ণব সম্মেলনে বিদেশিরা অংশগ্রহণ করেছিলেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ আরও অনেকে।
এবং কেমন লাগছে এই যে এই ধরনের একটা বৈষ্ণব সম্মেলন সারা বড়?
আচ্ছা, আমি আমার নাম ভক্তি প্রপন্ন তীর্থ, বর্তমানে নবদ্বীপেই কালীনগর শ্রী চৈতন্য শ্রীধর সেবা আশ্রমে আছি। আমার গুরু পাদ পদ্ম বিষ্ণুপাদ ছিল ভক্তি রক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজ। আজকে আহ এই যে বিদ্যালয়ের জুডি গয়ারাম দাস বিদ্যা মন্দিরের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমাকে আমন্ত্রণ করেছিলেন মাননীয় মন্ত্রী মহোদয় শ্রীযুক্ত স্বপন দেবনাথ মহাশয় এবং প্রধান শিক্ষক শ্রীযুক্ত ডক্টর বিভাস বিশ্বাস মহাশয়। এবং আমি এসে খুবই আনন্দিত, উৎফুল্ল যে সুন্দর মানে যারকে স্মরণ করে মাননীয় সদামগত পরেশ গোস্বামী, তার তিনি বৈষ্ণব ছিলেন, তিনি জানতেন এই বৈষ্ণব তত্ত্ব, সেই স্মরণে এই যে তারাও ভুলেননি বর্তমান যারা পরিচালক এবং তারা স্মরণে বৈষ্ণব সম্মেলন আয়োজন করেছেন। ছাত্র ছাত্রী মানুষের মধ্যে এই ভগবত চেতনাকে তারা রাখতে চান, যেটি আমাদের বিদ্যা শিক্ষার সমস্ত মূল, মানে ঈশ্বরকে বাদ দিয়ে ভগবানকে বাদ দিয়ে যে শিক্ষা, সেটা হয়তো অশিক্ষা হতে পারে। এই জন্য তাদের মধ্যে এই চেতনা দেখে আমিও খুব উদ্বুদ্ধ যে তারা সত্যি সত্যি মানুষের যে কল্যাণ, প্রকৃত জ্ঞান হচ্ছে উম ঈশ্বর বিশ্বাস না থাকলে সে জ্ঞান অজ্ঞান হয়ে যেতে পারে, সেটা তারা বুঝতে পেরে সেটাকেও আজ জুড়ে দিয়েছেন। এতে আমি খুবই আনন্দিত, উৎফুল্ল।
কি নাম আপনার?
আমার নাম শ্রী ভক্তি প্রপন্ন তীর্থ স্বামী, শ্রী চৈতন্য শ্রীধর সেবা আশ্রম, কালীনগর, নবদ্বীপ।
কোন মঠ? প্রোগ্রাম হবে এবং আহ, কি হলো আজকে শুরু?
বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, মহান মানবপ্রেমিক শ্রীমন মহাপ্রভুর বিদ্যা শিক্ষার স্থান হচ্ছে বিদ্যানগর। সেই বিদ্যানগরে মহাপ্রভুর আশীর্বাদ মাথায় নিয়ে পঁচাত্তর বছর আগে যে বিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছিল, সেটা আজকে পঁচাত্তর বছরে আমরা পদার্পণ করেছি। প্লাটিনাম জুবিলি উৎসব চার দিন ব্যাপী আজকে অনুষ্ঠানের সূচনা হলো। প্রথমে আমরা মহাপ্রভুর বিদ্যা শিক্ষা স্থান যে টোলবাড়ি, গঙ্গাদাস পল্লীর টোলবাড়ি, সেখান থেকে পদযাত্রার মাধ্যমে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে হাজির হয়েছি। আর প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক স্বর্গীয় পরেশচন্দ্র গোস্বামী নবদ্বীপের বোসপাড়াস্থিত বাসভবন থেকে একটি মশাল, পঁচাত্তরটা ছেলে মশাল নিয়ে তারা দৌড় করে গয়ারাম দাসের বাড়ি স্পর্শ করে আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে হাজির হয়েছে। তারপরে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে। এই অনুষ্ঠান আগামী চার দিন ধরে চলবে। আজকে এবং আগামীকাল এই দুটো দিন আন্তর্জাতিক বৈষ্ণব সম্মেলনের আয়োজন করা হয়েছে। কেন বৈষ্ণবদের যে মহান আদর্শ, শ্রীচৈতন্য মহাপ্রভুর যে মহান আদর্শ, সেটাকে তুলে ধরার জন্য আধুনিক নতুন প্রজন্মের কাছে মহাপ্রভুর বাণী, মহাপ্রভুর জীবনী, মহাপ্রভুর আদর্শ এবং বিদ্যালয়ের যে অতীত গরিমা, অতীত ঐতিহ্য, বিদ্যালয়ের যে বিদ্যানগরের যে গ্রামের যে তীর্থ মহিমা আছে, সেটা নতুন প্রজন্মের সামনে তুলে ধরার জন্য আমরা এই দুদিনের বৈষ্ণব সম্মেলনের আয়োজন করেছি। তারপরে তৃতীয় দিন যেটা আছে একুশ তারিখ, সেটা হচ্ছে পুনর্মিলন। বর্তমান এবং নতুন প্রজন্মের নতুন ছাত্রছাত্রী যারা আছে, নতুন প্রাক্তন যে শিক্ষক, তাদেরকেও আমরা সামিল করেছি। যে পুনর্মিলন অনুষ্ঠান হবে আগামী একুশ তারিখ। বাইশ তারিখ আছে বসন্ত উৎসব, এটা আমরা প্রতি বছরই করে থাকি, সেটাও এবছরে একই সঙ্গে আমরা বসন্ত উৎসবটা এটা পালন করে থাকি করবো আর কি। এই চার দিনের অনুষ্ঠান একটা বড় আকারে মহা সমারোহে এই উৎসবটি আমাদের সুসম্পন্ন হবে চার দিন ধরে।
এখানে কি বিজ্ঞান প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে?
আর এখানে বিভিন্ন স্কুলের মডেল এবং আমাদের নিজস্ব মডেল, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মডেল করেছে, সব মডেল নিয়ে একটা বিজ্ঞান প্রদর্শনী এখানে হচ্ছে। এবং সারা বাংলার বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা এসেছে এখানে, দিয়ে সেই হস্তশিল্পীর প্রদর্শনী এখানে হচ্ছে। আর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কম্পিউটার থেকে আরম্ভ করে বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কম্পিউটার সেন্টার, তারা প্রত্যেকেই এখানে স্টল দিয়ে তারা একটা শিক্ষা মেলারও এটা রূপ দিয়েছে তারা।
সোনাঝুরি হাটও এসেছে এখানে।
সোনাঝুরি হাট হস্তশিল্পের মেলার তারা সর্বাঙ্গ সুন্দর সার্থক করে তোলার জন্য তারা হাজির হয়েছে।